উচ্চ পদাধিকারী মানুষ হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়া অতি অবশ্যই জরুরি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের পুতুল এবং তার পরিবারের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। পুতুল একজন সরকারি হাসপাতালের ডাক্তার। পুতুলের বিয়ে হয়েছে অসীমের সাথে বছর চারেক হলো। তারই বেশ বড় ঘরে বিয়ে হওয়া এক মামাতো বোন, যে কিনা পুতুলের খুবই কাছের বোন ছিল, একটা সময় সে ঘুরতে এসেছে পুতুলের বাপের বাড়িতে। সেখানে তারা যৌথ পরিবার। এই বাড়িতে তার ওই মামাতো বোনটি কাটিয়েছে তার জীবনের দীর্ঘ 24টি বছর। তারপরেও বিয়ের পরে এই বাড়িতে এসে সেই বোনটি বাড়ির চারপাশটা দেখে এমনভাবে ভুরু কুঁচকাচ্ছে যেন এমন জঞ্জাল মার্কা পরিবেশে না আসতে পারলেই ও বাঁচত। কিন্তু চিরাচরিত নিয়মানুযায়ী গর্ভকালীন সময়ে আমাদের দেশের অবধারিত নিয়ম হচ্ছে মেয়েকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া। যদিও পুতুলের সেই মামাতো বোনের শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়, দুটো পাড়া পরেই। পুতুল তখন বাড়িতেই ছিল। কাজেই ওর বোন আসার পর পুতুল প্রথমে ওর বোনের স্বাস্থ্যের খবর নিল, তারপর এক গ্লাস জুস বানিয়ে দিল পুতুল তার বোনকে। সেদিনকে পুতুলের বাইরে বেরোনোর দরকার ছিল না, ফলে ঘরে বসে গল্পই করছিল সে তার মামাতো বোনের সাথে। এমন সময় হঠাৎ পুতুলের হাতে থাকা মোবাইলটা দেখে তার বোন বলে উঠল, দিদি, নতুন মোবাইল নিয়েছো নাকি? পুতুল তখন বোনের কথার উত্তরে বলল, হ্যাঁ, আগেরটা একটু ডিস্টার্ব করছিল, মাঝে মাঝেই হ্যাং করছিল, তাই বদলে ফেললাম। কিছুক্ষণ হাতে নিয়ে নেড়েচেড়ে মোবাইলটা দেখেও বলল, অসীমদা তো চাইলেই তোমাকে একটা দামি মোবাইল কিনে দিতে পারে। দেখো না, হিমাংশু আমাকে গতবার আইফোন কিনে দিয়েছে, আর এই তো কিছুদিন আগে একটা ল্যাপটপও কিনে দিল। পুতুল তখন কিছুটা প্রতিবাদী সুরে বলে উঠল, তোর অসীমদার টাকায় আমি মোবাইল কিনিনি। আমি যেহেতু বেশ ভালোই ইনকাম করি, তাই নিজের টাকাতেই সাধ্যের মধ্যেই কিনেছি ফোনটা। এই প্রসঙ্গে বলা বাহুল্য যে মোবাইলটা পুতুলের মামাতো বোনের ভাষায় যতটা অচ্ছুত, বিষয়টা তেমন মোটেও না। পুতুলের কেনা ওই মোবাইলটার দাম ছিল 38,000 টাকা। অনেকের কাছে এটা হাতের ময়লা, তবে পুতুলের কাছে নয়। সৎ পথের এবং কষ্টের রোজগারের 38,000 টাকা খরচ করতে বুকের মধ্যিখানে খানিকটা হলেও খচখচ করে। সেটা আর কেউ না বুঝলেও পুতুল খুব ভালো মতোই বোঝে। পুতুলের কথা শুনে ওর মামাতো বোনটি বলে উঠল, তুমি এখন কিনবে কেন? অসীমদা এত টাকা কি করে? নিশ্চয়ই তোমার শ্বশুর বাড়িতে দেয়। তা বলি তোমার শ্বশুরবাড়ির family তে এত দিতে হবে কেন? পুতুল বলে উঠল, শ্বশুরবাড়ির family মানে? মামাতো বোন তখন বলল, মানে তার মা বোনদের কথা বলছি।
পুতুল চুপ করে বিষয়টা হজম করে অন্যদিকে কথা ঘোরাতে চাইল, কারণ গর্ভকালীন সময়ে মেয়েদেরকে সব সময় রিল্যাক্স রাখতে হয়, কিন্তু ও মনে হয় থামবার পাত্রী নয়। সেই মামাতো বোনটি উচ্চস্বরে বলে উঠল, অসীমদা কিন্তু তোমাকে ঠকাচ্ছে, তুমি বুঝতেও পারছো না। সব টাকা ওই দিকে ঢেলে দিচ্ছে, চাইলেই তোমাকে আইফোন কিনে দিতে পারে। তাছাড়া তুমি তো সেই আদ্যিকালের একটা ল্যাপটপ ইউজ করো, সেটাও তো বদলানো দরকার। পুতুল আবারও নিজেকে প্রচণ্ড পরিমাণে শান্ত রেখে উত্তর দিল, আচ্ছা এসব কথা বাদ দে, তোর কথা বল। কিন্তু সেই মামাতো বোনটি এইসব কথা বাদ দেওয়া তো দূরের কথা, পুতুলকে আরও উস্কে দিয়ে বলতে লাগলো, বাদ দিলে তো হবে না দিদি, সারা জীবন শুধু ঠকেই গেলে, বিয়ের পর বউ বাচ্চাই সব। অসীমদা কি এসব বোঝে না? এখনও যদি না বোঝে কবে আর বুঝবে বলো তো? ওদেরকে 5-10 হাজার টাকা মাসে দিয়ে দিলেই তো হয়, আর তুমিও যাচ্ছে তাই, কিছুই বলো না বোধ হয় তোমার বরটাকে। তোমার সমস্ত রকমের চাহিদা পূরণ করা অসীমদার দায়িত্বের মধ্যে পড়ে। এতক্ষণ অনেক কিছু সহ্য করছিল পুতুল, কিন্তু তার এইবার মেজাজটা খারাপ হয়ে গেল। সে প্রতিবাদী সুরে বলে উঠল, দেখ সাথী, তুই গর্ভবতী, তাই এতক্ষণ ধরে কিছু বলিনি। তোর সমস্ত রকমের বিয়াদবি কথাবার্তাই সহ্য করে যাচ্ছিলাম, কিন্তু এখন বলছি, আমার বরের ওপর আমার যতটুকু অধিকার আছে, তার পরিবারেরও ঠিক ততটুকুই অধিকার আছে। তারা ছেলেকে লালন পালন করে বড় করেছে, ওকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, কই তখন তো আমি ছিলাম না। আর তুই ওই ল্যাপটপ, আইফোন এইসবের বাহানা দিচ্ছিস তো? আসলে না, আমি নিজেই এসব কখনো চাইনি। যদি চাই, তীব্র কনফিডেন্সের সাথে বলছি, আগামীকালই আমাকে এইসব তোর অসীমদা কিনে দেবে। বাই the way, তোর বর রাকেশ এখন কোথায়? এই প্রশ্নটা করার পরেই কিন্তু পুতুলের মামাতো বোনের মুখটা একটু কালো হয়ে গেল। পুতুল লক্ষ্য করল সেটা। তারপর পুতুল সাথীকে কিছু বলার সুযোগ না দিয়েই বলে উঠল, থাক, কষ্ট করে তোকে বলতে হবে না, তোর বর এখন দীঘা মন্দারমণিতে বেড়াচ্ছে। ও আমার ফেসবুক ফ্রেন্ড, তাই জানি। বিভিন্ন রকমের ফটো দিচ্ছে তোর বর। সেখানে গিয়ে যে তোকে ছাড়াও কতটা মজা করছে সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। তোর এই অবস্থায় তোকে রেখে মন্দারমণি ট্যুরে গেছে। আসলে তোর অসীমদা আমার এই অবস্থায় একলা রেখে শুধু অফিস ছাড়া আর কোথাও যায়নি। এমনকি রাতের বেলায় আমি বাথরুমে গেলেও একটু দেরি হলেই সে বাথরুমের দরজার সামনে গিয়ে আমায় ডাক দিত।
আমার ওই সময়টার মধ্যে যখন মাঝখানে শরীর খারাপ করলো, হাসপাতালে 3 দিন ভর্তি হয়ে থাকতে হলো, গায়ে সেলাইন ঢুকছিল, যতবার চোখ খুলেছি দেখেছি অন্য হাতটি সে সযত্নে ধরে রেখেছে। আমার দামি ল্যাপটপ কিংবা আইফোনের প্রয়োজন নেই, আমার প্রয়োজন ভালোবাসা, সম্মান, বন্ধুত্ব আর বিশ্বাস। সৃষ্টিকর্তা আমাকে সেটা মিলিয়ে দিয়েছেন, আর তোর প্রয়োজন যেটা সৃষ্টিকর্তা তোকে সেটাই দিয়েছেন। এইসব কথাগুলো আর হজম করতে না পেরে পুতুলের বোনটা মুখ কালো করে উঠে নিজের ঘরে চলে গেল। এইসব বলার পরেও পুতুলের না জানি কেন খারাপ লাগলো না। এর কয়েকদিন পরে সময়ের আগেই সাথীর পেটে তীব্র পরিমাণে ব্যথা হতে শুরু করলো। প্রচণ্ড দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিতে হলো তাকে। আলট্রাসোনোগ্রাফি করা হলো। রিপোর্টে দেখা গেল পেটের ভেতরকার জল একেবারেই শুকিয়ে গেছে, বাচ্চা উপরে উঠে এসেছে। এই অবস্থায় একজন ডাক্তার হিসেবে পুতুল বলল, যত তাড়াতাড়ি সম্ভব সিজারিয়ান সেকশনের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করতে হবে। কিন্তু না, সাথীর শাশুড়ি তাতে রাজি নয়। উনি যে কোনোভাবে নর্মাল ডেলিভারি করাবেন। হাজার বোঝানো সত্ত্বেও উনি রাজি হলেন না। এমনকি কর্তব্যরত চিকিৎসক তাকে বারবার বললেন, এখনই ব্যবস্থা না নেওয়া হলে রোগী এবং বাচ্চা উভয়ের ক্ষতি হতে পারে। কিন্তু কোনোভাবেই উনি পুত্রবধূর পেট কাটবেন না। উনি যেভাবে তার সন্তানের জন্ম দিয়েছেন, ঠিক সেইভাবেই পুতুলের বোনটিও বাচ্চা জন্ম দেবে। এইভাবেই কেটে গেল পুরো 24 ঘন্টা। ডাক্তার এক কথায় বলে দিলেন, আপনারা রোগী নিয়ে চলে যান, এই রোগী আমি রাখবো না। রোগী মরবে, তারপর দায় আমাদের ওপর এসে পড়বে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। অবশেষে সাথীর শ্বশুরের মধ্যবস্থায় সিজারিয়ান সেকশনের মাধ্যমে একটা ফুটফুটে বাচ্চার জন্ম হলো। কিন্তু বাচ্চাকে দ্রুত আইসিইউতে রেফার করা হলো। অবস্থা খুব খারাপ ছিল বাচ্চাটির। সাথীর অবস্থাও খুবই খারাপ, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে তার, সাথে খিঁচুনি। হসপিটালের বারান্দায় গিয়ে দাঁড়ালো পুতুল, আকাশের পানে চেয়ে। এখন প্রায় ভোর। অনেক কিছু ভাবতে ভাবতে পুতুলের সেই রাতের কথা মনে পড়ল 3 বছর আগে, যখন তার একমাত্র রাজকন্যার জন্ম হয়েছিল। তখন রাত 3টে। একই রকম ঘটনা হয়েছিল তার সাথেও। সময়ের অনেক আগেই তার জল ভেঙে গিয়েছিল, সাথে তীব্র ব্যথা, এক কথায় লেবার পেন যাকে বলে। তার মা বাবা তাকে হাসপাতালে নিয়ে আসার আগেই পুতুলের শাশুড়ি এসে উপস্থিত হয়েছিলেন সেখানে। পেটের ভেতরে বাচ্চা যে উল্টো ছিল সেটা উনি আগে থেকেই জানতেন। পুতুলের হাজবেন্ডের তখন একদম নতুন পোস্টিং হয়েছে অন্য এক জেলাতে। ওর এখানে এসে পৌঁছাতেও মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে।
তাই পুতুলের শাশুড়ি নিজে বন্ড সাইন দিয়ে যত দ্রুত সম্ভব ওনার বৌমাকে ওটিতে পাঠিয়েছিলেন, কারণ পুতুলের নিজের মা বাবার তখন সাইন দেওয়ার মতো মানসিক শক্তি ছিল না। পুতুল ছিল ওনাদের একমাত্র কন্যা। এখানে একটা কথা না বললেই নয়, পুতুলের শাশুড়ির শিক্ষা জীবন সমাপ্ত হয়েছিল উচ্চ মাধ্যমিক পাশের পরই। তারপর আর পড়াশোনা হয়নি, বিয়ে হয়ে যায়। আর পুতুলের মামাতো বোনটির শাশুড়ি নিজে একজন ডাক্তার, নাম করা ডাক্তার বলা চলে। পুতুল ভাবতে লাগলো, আমার বোনটির যদি আমার শ্বশুরবাড়ির মতো শ্বশুরবাড়ি হতো, আমি 100% নিশ্চয়তা দিতে পারি যে সত্যি 5-10 হাজার টাকা দিয়ে ওর বর খালাস হয়ে যেত। আর তার ডাক্তার শাশুড়িও এত শিক্ষিত হয়ে টিপিক্যাল জি বাংলা অথবা স্টার জলসার শাশুড়িদের মতোই আচরণ করেছেন। দুপক্ষই শিক্ষিত এবং মেধাবী, কিন্তু তা সত্ত্বেও ভালো মানুষ হতে পারেননি। পুতুলের তখন মনে পড়ে গেল বহু বছর আগেকার তার বাবার বলা সেই কথা। ও যখন মেডিকেল কলেজে চান্স পেয়েছিল, তার বাবা তখন একটা কথাই বলেছিলেন তাকে, তুমি ভালো ডাক্তার হতে পারবে কি না আমি জানি না, কিন্তু অবশ্যই আগে ভালো মানুষ হবে, আর এটা তোমাকে হতেই হবে। সেই কাক ডাকা ভোরে বলা এই মূল্যবান কথাটির অর্থ মর্মে মর্মে পুতুল সেদিন বুঝতে পেরেছিল। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।